বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ, আর উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখার মজলিস আমেলার দায়িত্ববৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আগত বাংলাদেশ খেলাফত যুব মজলিসের খেলাফতকামী তাওহিদি সদস্যবৃন্দ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা। সম্মানিত উপস্থিতি, রমজান মাস কোরআন অবতীর্ণের মাস, রমজান মাস তাকওয়া অর্জনের মাস। আরবি 12 মাসের মধ্যে রমজানের দাম সবচেয়ে বেশি, কারণ রমজানে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানের মধ্যে লাইলাতুল কদরের দাম সবচাইতে বেশি, কারণ লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ হয়েছে। সমস্ত ফেরেশতাদের মধ্যে জিব্রাইলের মর্যাদা সবচাইতে বেশি, কারণ জিব্রাইল কোরআন বহন করে এনেছেন। সমস্ত দেশের মধ্যে সবচাইতে দামি দেশ মক্কা, কারণ মক্কায় কোরআন অবতীর্ণ হয়েছে, এই জন্য তার নাম হয়েছে মক্কাতুল মুকাররমা। সমস্ত নবীদের মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ একটাই, কারণ নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং এখান থেকে আমরা এটাই বুঝতে পারি, আমরা যদি ইহকালে পরকালে আমাদের সম্মান আর মর্যাদাকে বৃদ্ধি করতে চাই, কোরআনের সাথে সম্পর্ক করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সম্মানিত উপস্থিতি, এখন সেই সম্পর্ক গড়ব কিভাবে? কোরআনের দিকে তাকান, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ। মিল আছে না নাই? এইভাবে যদি এই দৃষ্টিকোণ থেকে যদি কোরআনের দিকে তাকাই, মনে হবে কোরআন মনে হয় একটা কবিতার কিতাব, কিন্তু না না, কোরআন শুধুমাত্র একটা কবিতার কিতাব নয়, তবে পৃথিবীতে যত কবিদের কবিতার বই আছে, এই কোরআনের কাছে সমস্ত কবিদের কবিতা হার মানতে বাধ্য হয়ে যাবে। আবার তাকান সূরাতুল ফাতিহা, সমস্ত রোগের শেফা। সূরা বাকারার দিকে তাকান, কোনো ঘরের মধ্যে যদি সূরা বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘরে জিন শয়তান কিচ্ছু থাকতে পারবে না। তারপরেও যদি কোনো ব্যক্তিকে জিন শয়তান ভূত আসর করে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, ফজর মাগরিব, ফজরের নামাজের পরে তিনবার ফু দিয়ে হাতে দম করে শরীরে মাসাজ করেন, জিন ভূত সব পালাতে বাধ্য হয়ে যাবে। এইভাবে এই দৃষ্টিকোণ থেকে আমি যদি আপনি কোরআনের দিকে তাকাই, মনে হবে কোরআন মনে হয় কোনো তাবিজের কিতাব, ঔষধের কিতাব, ডাক্তারের কিতাব। না, কোরআন শুধুমাত্র কোনো ডাক্তারের কিতাব নয়, কোরআন শুধুমাত্র চিকিৎসার কিতাব নয়। তবে হ্যাঁ, পৃথিবীতে যত চিকিৎসাবিদদের চিকিৎসার বই আছে, এই কোরআনের কাছে চিকিৎসকদের চিকিৎসার বই হার মানতে বাধ্য হবে। কারণ দুনিয়াতে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, ইউনানি, হার্বাল যত চিকিৎসাবিদ আছে, যত চিকিৎসক আছে, এমনকি যারা বিজ্ঞানী আছে, তারা গবেষণা করে শুধুমাত্র মানুষের শারীরিক রোগ দূর করার ঔষধ আবিষ্কার করেছে। কিন্তু পৃথিবীতে এমন কোনো বিজ্ঞানী নাই, এমন কোনো ডাক্তার নাই মানুষের আভ্যন্তরীণ রোগ দূর করার ঔষধ আবিষ্কার করেছে। কিন্তু কোরআন এমন একটা গ্রন্থ, মানুষের শারীরিক রোগ দূর করে, পাশাপাশি মানুষের আভ্যন্তরীণ রোগও দূর করার ক্ষমতা রাখে।
লিমা ফিস সুদূর। এদিকে মনে হবে না এটা তাবিজের কিতাব না, ডাক্তারের কিতাব না। এরপর আবার আসেন কোরআনের ওয়াহিয়া দুখানুন, লম্বা আলোচনা, এ ধোঁয়া, ধোঁয়ার আলোচনা। আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি, পৃথিবী এমন ছিল না, একসময় শুধু ধোঁয়া ছিল, বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরা 1500 বছর পর এসে এটাকে আবিষ্কার করে তারা নাম দিছে বিগ ব্যাং থিওরি। কিন্তু বিজ্ঞানীদের বিগ ব্যাং থিওরি আবিষ্কারের 1500 বছর পূর্বে আমার আপনার আল্লাহ আমার আপনার নবীকে কোরআনের মধ্যে জানাই দিয়েছেন যে ওয়াহিয়া দুখানুন, পৃথিবীতে ধোঁয়া ছিল। এরপরে আসেন, একসময় কিয়ামত সংঘটিত হবে। বিজ্ঞানীরা তাদের আবিষ্কারে তারা বলে পৃথিবী প্রতিনিয়ত এক্সপান্ড হচ্ছে, বিস্তৃত হচ্ছে, এক সময় এক্সপেনশন হবে, বিস্তৃত থেমে যাবে। এরপরে তারা বলেন কন্ট্রাকশন হবে, অর্থাৎ বিস্ফোরণ ঘটবে। ওনারা বলেন এটা হলো অ্যানাদার বিগ ব্যাং থিওরি, দ্বিতীয় আরেকটা মহাবিস্ফোরণ। আল্লাহ তাআলা বিজ্ঞানীদের আবিষ্কারের 1500 বছর পূর্বে কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম। বিজ্ঞানীদের মতে এটা হলো দ্বিতীয় মহাবিস্ফোরক, অ্যানাদার বিগ ব্যাং থিওরি। কিন্তু আমার আপনার আল্লাহ কোরআনের মধ্যে আলোচনা করে দিয়েছেন এটার নাম হলো কিয়ামত। এই দৃষ্টিকোণ থেকে আমি আর আপনি যদি কোরআনের দিকে তাকাই, মনে হবে কোরআন মনে হয় একটা বিজ্ঞানের কিতাব। তবে না, কোরআন শুধুমাত্র একটা বিজ্ঞানের কিতাব নয়। তবে হ্যাঁ, যত বিজ্ঞানীদের বিজ্ঞানের বই আছে এই কোরআনের কাছে সমস্ত বই হার মানতে বাধ্য হয়ে যাবে। এরপরে আসেন ইউসুফ আলাইহিস সালামের কাহিনী যদি কোরআন থেকে পড়েন, বাদশা যুলকারনাইনের ঘটনা যদি পড়েন, সুলাইমান আলাইহিস সালামের ঘটনা যদি পড়েন, মনে হবে কোরআন মনে হয় রাজনীতির কিতাব। না, কোরআন শুধুমাত্র রাজনীতির কিতাব নয়। তবে হ্যাঁ, পৃথিবীতে যত রাজনীতিবিদদের যত মতবাদ আছে সমস্ত মতবাদ এই কোরআনের কাছে হার মানতে বাধ্য হবে। আচ্ছা বলেন, রাস্তার মধ্যে যেই রাস্তাটা সবচেয়ে বড় রাস্তার নাম কি? রাজপথ। হাঁসের মধ্যে যেই হাঁসটা বড় সবচেয়ে নাম কি? রাজহাঁস। এরপরে মিস্ত্রির মধ্যে যেই মিস্ত্রিটা বড় সবচেয়ে নাম কি? রাজমিস্ত্রি। বড় বড় সব জিনিস যদি রাজমিস্ত্রি হতে পারে, সুতরাং সবচেয়ে বড় নীতিমালার বই কোনটা? কোরআন। এটা মানতে হবে। এখন কথা হলো হুজুর, তাহলে কিসের কিতাব কোরআন? আল্লাহ তাআলা বলতেছেন তিবয়ানান লিকুল্লি শাই, সব জিনিসের সমাধান এই কোরআনে দেওয়া আছে। সব বিষয়ের সমাধান দিলেন কেন? আল্লাহ বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অর্থাৎ জাহান্নাম থেকে জান্নাতে বানানোর জন্য এই কোরআন আসছে। সুতরাং আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যদি যেতে চাই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নেই? এবার আসেন ইফতারের দিকে তাকান, যেহেতু ইফতার মাহফিল, ইফতারের দিকে তাকান। আমরা যদি ইফতারি পরিবার নিয়ে তাকাই, একটা পরিবার ইফতার মাহফিল হচ্ছে, মনে হবে ইফতারি মনে হয় একটা পারিবারিক অনুষ্ঠান। আমরা যদি সমাজের দিকে তাকাই, এক পরিবার আরেক পরিবারকে ইফতারি দেয়, এক সমাজের মানুষ এক প্রতিবেশী আরেক প্রতিবেশী ইফতারি দেয়, ছোট ছোট বাচ্চাদের দিয়ে ইফতারি পাঠায়, পাঠায় কি পাঠায় না? আমরা যদি সমাজের দিকে তাকাই, মনে হবে ইফতারি মনে হয় একটা সামাজিক অনুষ্ঠান, কথা ঠিক? আবার রাজনৈতিক নেতাদের দিকে তাকান, ওনারা রাজনৈতিকভাবে বিভিন্ন মাঝে মাঝে ইফতারির আয়োজন করে, এমনকি অনেক সময় বিরোধী দলের নেতাদেরকে নিয়ে ইফতারির আয়োজন করে, কথা ঠিক? এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা রাজনৈতিক নেতাদের দিকে তাকাই, মনে হবে ইফতারি মাহফিল মনে হয় রাজনৈতিক একটা প্রোগ্রাম। আবার রাষ্ট্রের দিকে তাকান, মনে হবে এটা রাজনৈতিক একটা প্রোগ্রাম। আবার গোটা বিশ্বের দিকে তাকান, মনে হবে একটা বিশ্ব একটা প্রোগ্রাম, বিশ্ব একটা অনুষ্ঠান। কিন্তু না, এই ইফতার মাহফিল থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে? আল্লাহ তাআলা আমাদের কি শিক্ষা দিচ্ছেন? ব্যক্তি থেকে রাষ্ট্রীয় পর্যন্ত সব জায়গায় ইফতারিতে যেমন ভাবে খেজুর দিয়ে রসুলের সুন্নাহ অনুসরণ করি, এই ইফতারির মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছে আল্লাহ রসুল, ইফতারিতে শুধুমাত্র সুন্নাহ অনুসরণ করলে হবে না। ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে সব জায়গায় ইফতারিতে খেজুর রাখা হয় কিনা? খেজুর রাখা সুন্নাত, ইফতারি করা। তো এই ইফতারি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, শুধুমাত্র ব্যক্তি জীবন থেকে রাজনৈতিক জীবন পর্যন্ত এই ইফতারির ক্ষেত্রে শুধুমাত্র রসুলের সুন্নাহ অনুসরণ করলে হবে না। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণ করতে হবে। ইফতারিতে খেজুরের অতিরিক্ত খাবার গ্রহণ যেমন দেহের জন্য ক্ষতিকারক, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে সুন্নাহর বাইরে কাজ করা, এটা দেশের জন্য ক্ষতিকারক। ইফতারিতে খেজুরের বাইরে অতিরিক্ত খাবার গ্রহণ যেমন পেটের জন্য অশান্তির কারণ, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলের সুন্নাহর বাইরের কাজ করা দেশের জন্য অশান্তির কারণ। সুতরাং আসুন, দেশ, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে আমরা যদি পুরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, কোরআন সুন্নাহর অনুসরণ বিকল্প আর কিছু নাই। তাই আসুন, পরিশেষে আপনাদের সকলের কাছে প্রতিটি ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে রাজনৈতিক মতাদর্শের যারা আছেন, সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর অনুসরণ করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। আমাদের দোয়া পরিবেশন করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের সদস্য আমাদের মাওলানা আকরাম আলী সাহেব এবং 1 নং।